জীবন পর্যন্ত বিনা পয়সায় আমি এরকম ওয়াজ নসিহত করে বেড়াইলাম। কারো কাছে কোনোদিন 10টি টাকা নেই নাই, কোনো মাহফিলে কোনোদিন কোনো টাকা পয়সা নেই নাই, কেউ কোনো প্রমাণ দিতেও পারবে না। আমি কোনোদিন কারো কাছে দাবিও করি না, শুধুমাত্র আমার পরিবার পরিস্থিতি চললেই হয়। কি বলেন?
হ্যাঁ, হ্যাঁ, ভাই, আপনি কি ভিজিট কত ওনার?
বন্ধুরা আমার, আমি তো এটাই এতক্ষণ বুঝাইলাম, তাহলে আপনি আবার কি বুঝলেন? আমি তো কোনোদিন টাকা নেই নাই, কেউ প্রমাণ হতে পারবে না। কিন্তু একটা কথা রয়েছে ভাই, না বললে তো কোনো উপায়ও নাই। আমি শুধুমাত্র 5 কেজি গরম মশলা নেই, আর 10 কেজি ইলিশ মাছ কিনে নেই, আর মাত্র 5 কেজি গরুর মাংস নেই, সাথে 10 কেজি পেঁয়াজ নেই। এইটুকু নিয়ে আমার পরিবারটা কোনো মূলে চালাই। আমি জীবনে কোনোদিন কারো কাছে কোনো পয়সা নেই নাই। আমি যতদিন সারা বাংলাদেশে ওয়াজ করছি, নসিহত করেছি, বড় বড় ওয়াজ নসিহতে প্রধান বক্তা হিসেবে কাজ করেছি, প্রধান বক্তা হিসেবে আমি ওয়াজ নসিহত করে বেরিয়েছি। জীবনে কোনোদিন টাকা নেই নাই, আমি নেবও না। আপনারা দাওয়াত করে দেখেন, সর্বোচ্চ যদি টাকা নিয়ে থাকি তাহলে আমাকে আমার বাড়ি থেকে আপনার বাড়ি পর্যন্ত, আপনার মাহফিল পর্যন্ত পৌঁছাইতে যে গাড়ি ভাড়াটা লাগে, সেই গাড়ি ভাড়া দেয়া এসি গাড়িতে করে, প্রাইভেট কারে করে আমাকে নিয়ে যাবেন, আবার আমাকে পৌঁছিয়ে দিয়ে যাবেন। এইটাই হইল আমার সবচেয়ে বড় দাবি পাওনা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।